সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী মিডিয়াম দামের এবং বড় সাইজের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা বড় সাইজের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান, সাইওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। আজকে আঠারো তারিখ আট মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আজকে আমি তুলে ধরবো আপনাদের সামনে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার জেনে নেবেন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। অনেক বড় একটি সার। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
দুই দাঁত ভাই মাত্র।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। জাতে কি জাত?
এটা তো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। জাতে হলো ফ্রিজিয়ান জাত, মাত্র দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাইছি ভাই দুইশো,
দুই লাখ দুইশো, মানে দুই লাখ টাকা উনি দাম চাচ্ছেন।
দুই লাখ, হ্যাঁ
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দেড়শো কইছে যে এক দেড় লাখ।
দেড় দেড় লাখ টাকা বলছে না? দেড় লক্ষ টাকা বলছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট একশো আশি হলে ছাড়বো।
একশো আশি, মানে এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। ওজন কেমন আছে?
ওজন তো ছয় সাত মন, এখন আমার বাচ্চা
বাচ্চা এটা, দুই দাঁত বয়স, তার মানে এটা খামারের জন্য, খামারের জন্য পারফেক্ট।
দুই দাঁত। হ্যাঁ খামারি জন্য।
আর তারপরেও একটা ধারণা দেন তো যে কীরকম ওয়েট ওজন আসবে।
ওজন তো সাত মনের ঊর্ধ্বে আছে,
সাত মনের ঊর্ধ্বে আছে। ভাই টার্গেট দিচ্ছে সাত মনের ঊর্ধ্বে, আর উনি টার্গেট দিচ্ছে এক লাখ আশি হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে দেড় লক্ষ টাকা।
সাত আট মণ।
তো আজকে এই ধরনের ষাঁড় গরুর আমদানি কীরকম হচ্ছে হাটে? এই ধরনের
এরকম ধানের ওই যে কিছু উঠছে।
আছে কিছু না তাই? আচ্ছা, এতক্ষণ আমরা দেখলাম একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু বাজার। আর আমাদের সামনে এখন যেটা রয়েছে এই সারটি মূলত হলো শাহিওয়াল। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
শাহীওয়াল একটি ষাঁড়, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড়। বড় ভাই বয়স কেমন এটা? আগর বয়স। দেখে নিন, এখনও ষাঁড়টি আগর রয়েছে বা এখনও দাঁত হয়নি। অনেক বড় একটি ষাঁড়। এটা জাতে শাহীওয়াল না ভাই? শাহীওয়াল। দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, দাম দিচ্ছে কত?
দশ পাঁচ।
এক লক্ষ দশ থেকে পাঁচ হাজার টাকা দিচ্ছে। এক লক্ষ দশ থেকে পাঁচ হাজার টাকা দাম দিচ্ছে এই ষাঁড়টি। এখনও বয়স আগর রয়েছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট পনেরো থেকে বিশ,
এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাই টার্গেট এক লক্ষ পনেরো হাজার টাকা এই ষাঁড়টি। ভাইয়া ওজন কেমন আসবে?
সাড়ে চারি মন হবে।
সাড়ে চার মণ। সম্মানিত দর্শক, ভাই টার্গেট দিচ্ছে সাড়ে চার মণ ওয়েট আসবে ষাঁড়টি। খুব সুন্দর, হয়তো পাঁচ দশ কেজি হয়তো শর্ট আসতে পারে, কিন্তু খুব চার মণ প্লাস থাকবে, চার মণ প্লাস থাকবে ষাঁড়টি। উনি এক লক্ষ পনেরো হাজার টাকার দাম কেটে দিচ্ছেন, আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা। খুব সুন্দর একটি সার, এখনো বয়স আগত হচ্ছে। আচ্ছা সম্মানিত দর্শক, হ্যাঁ, আপনারা যারা বড় সাইজের সাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু ক্রয় করতে যাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। হ্যাঁ, আমাদের সামনে আরেকটি ফ্রিজিয়ান ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর, খামার উপযোগী। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি দেখতে থাকুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার আপনারা দেখে নিন। বড় ভাই,
বয়স আগর।
বয়স আগর হচ্ছে, চাচা দাম দিচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ টাকা দাম চাইছে। তাই আপনি কি দাম দিচ্ছেন?
কথা নাই। হ্যাঁ, আশি হাজার টাকা দেই। হ্যাঁ দেন দুই হাজার দেবো।
চাচা বিরাশি বলছেন? বিরাশি বলছেন? বিরাশি হাজার বলছে। গরুটার যে মাথা, মাথা দেখেন, মাথা এত সুন্দর মাথা, আর এই যে মাথার যে মুঠ আর মাথার যে শিং যে রয়েছে, খুব সুন্দর মাথার শিং বা মাথায় যে চুল, খুব সুন্দর মানুষের মতো চুল রয়েছে, অনেক বড় বড় মাথার চুল রয়েছে। হ্যাঁ হ্যাঁ, বয়স এখন আগর রয়েছে। ভাইয়া কাস্টমার দাম দিচ্ছে কত ভাইয়া?
একশো দাম দিচ্ছে ভাই।
একশো বলছে, একশো পাঁচ পাঁচ হাজার বলছে। তাই এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিয়েছে। আপনি কত হলে ছাড়বেন? এক লক্ষ বিশ। ভাইয়ের টার্গেট এক লক্ষ বিশ হাজার টাকা ষাটটি। বয়স এখন আগর রয়েছে। বড় ভাই এই মুহূর্তে এটা ওজন কিরকম আসবে?
প্রায় পাঁচ মন।
পাঁচ মন, পাঁচ মন ওজন আসবে, পাঁচ মন। ভাই টার্গেট দিচ্ছে পাঁচ মন আসবে না, ওজন আসবে, যেহেতু আগর বয়স সে হিসেবে ওজন আসবে হয়তো দশ কেজি কম চার মন। হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি কালো রঙের সার, আরেকটি কালো রঙের সার হচ্ছে। এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো। অনেক বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী সার। ভাই আপনার এটা বয়স কেমন? দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ষাট, দেড়শো,
তাই আর দাম দিচ্ছে কত?
বিশ, ত্রিশ,
বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম বলছে। এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম দিচ্ছে। বয়স দুই দাঁত না?
দুই হাজার,
দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন?
হয়তো পঁয়তাল্লিশ টার্গেট।
পঁয়তাল্লিশের টার্গেট। সারটি কিন্তু খামারের জন্য একবারে উপযোগী এবং খামারের খামারের জন্য একবারে পারফেক্ট। বা এর যে পিঠ, পিঠটা দেখে নিন, পিঠ অনেক উঁচা। আর কতগুলো সার হচ্ছে যে পিঠ ডাউন। আচ্ছা, যে সারটি আপনারা দেখবেন যে পিঠ উঁচা রয়েছে, সেই সারটি কিন্তু অতি তাড়াতাড়ি এরা অনেক বড় বড় ধরনের একটি সার হয়ে থাকে। আর যেগুলো পিঠে মেরুদণ্ড ডাউন, সেগুলো কিন্তু এত সহজে অনেক বড় ধরনের হতে পারে না। এই সারটা কিন্তু যত দিন যাবে তত অনেক বড় একটি সার হবে, অনেক বড় একটি সার হবে। ওনার টার্গেট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। হ্যাঁ, সারটি দেখতেছেন আমাদের লতিফ চাচা দেখতেছেন, লতিফ চাচা কথা বলছেন কানে কানে, কি বলছেন জানি না। আর আজকে যে আমদানি, খুব সুন্দর সুন্দর হাটে আমদানি রয়েছে, সেই আমদানিগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি কালো রঙের সার হচ্ছে ক্রোস, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা ক্রোস না? ক্রোস। বয়স কেমন? চার দাঁত বয়স। এই সারটি চার দাঁত বয়স, যাতে হলো ক্রোস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই দশ,
এক লক্ষ দশ। আর দাম দিচ্ছে কত?
বিরানব্বই,
বিরানব্বই টাকা দাম দিচ্ছে, বিরানব্বই টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার,
এক এক লক্ষ পাঁচ, পঁচানব্বই হাজার টাকা, লাখ ভেঙে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
ওজন কেমন আসবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা টার্গেট দিচ্ছে যে সাড়ে তিন মন ওয়েট বা সাড়ে তিন মন ওজন আসবে সারটি, এর কোনো ভুল নেই। সাড়ে তিন মন ওজন খুব সুন্দরভাবে অনায়াসে আসবে। ওনার টার্গেট এক হলো পঁচানব্বই হাজার টাকা।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী নীলফামারী ছড়ি বসুনিহাটের ষাঁড় গরু বাজার। সম্মানিত খামারি ভাই বন্ধু ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি কালো ষাঁড় দেখা যাচ্ছে। এই কালো ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আর ষাঁড়টি নিয়ে এসেছেন আমাদের হাসান ভাই। উনি এসেছেন পঞ্চগড় জেলা বোদা উপজেলা থেকে এসেছেন। উনি প্রতিনিয়ত ষাঁড় গরু ব্যবসা করে আসতেছেন। এই ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো। হাসান ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
পাঁচটা ভাই
পাঁচটা। বিক্রি কটা হলো?
বিক্রি হয়নি এখন,
এখন হয় নাই তাই। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা বয়স কেমন? এটা আগর।
বয়স আগরে
জাতে কি জাত?
যা খরচ
ক্রস না? ক্রস জাতের সার। বয়স এখন আগর রয়েছে, তার মানে খামারের জন্য একবারে পারফেক্ট। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম একশো দশ হয়ে যাবে,
এক লক্ষ দশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচানব্বই একশো এরকম দিবে,
পঁচানব্বই, একশো। একশো পর্যন্ত দাম দিচ্ছে? একশো মানে এক লক্ষ টাকা পর্যন্ত দাম দিচ্ছে। পঁচানব্বই থেকে এক লক্ষ টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পাঁচ মন ধরে দিয়ে দেবো, পাঁচ
এক লক্ষ পাঁচ। ওজন কেমন আসবে?
পৌনে চার মন।
পৌনে চার মন। পৌনে চার মন, অর্থাৎ দশ কেজি কম চার মন। দশ কেজি কম চার মন। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, দশ কেজি কম চার মন, তার মানে তিন মন তিরিশ কেজি ওজন উনি টার্গেট দিচ্ছে। আচ্ছা, এখানে তো সাড়ে তিন মনের হিসাব করাই যাবে না, কারণ সারটি কিন্তু অনেক বড় সার, অনেক বড় সার। তো ভাই আজকে আমদানি কীরকম হচ্ছে হাটে?
আমদানি তো মোটামুটি ভালো হবে, কাস্টমার খারাপ খারাপ
মোটামুটি ভালো হচ্ছে না? কাস্টমার কেমন আছে?
কাস্টমার একটু কম।
কাস্টমার কম। ভাই বলেছে যে কাস্টমার কম, আমদানি মোটামুটি ভালো রয়েছে আজকে। আমাদের সামনে এখানে মাটিয়া রঙের, আমাদের সামনে যে শার্টটি আছে মাটিয়া, মাটিয়া কালার বা মাটিয়া রঙের, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম করছে আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ,
আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। আর আপনি কত হলে বেচবেন?
আমরা নব্বই পঁচানব্বই হলে ছাড়ি দেবো।
ভাই টার্গেট নব্বই হাজার টাকা। ওজন কেমন আসবে?
ওজন চার মন,
চার মন। ভাই ওজনের টার্গেট দিচ্ছে চার মন। ওনার টার্গেট হলো কত? কত বললেন আপনি টার্গেট?
চার মন, চার মন।
না, ও দাম দাম নব্বই।
দাম নব্বই হাজার।
ভাই টার্গেট নব্বই হাজার টাকা। আর মাংসের ওজন দিচ্ছে চার মন।
চার মণ আসবে ভাইয়া? চার মণ হবে না? তাই ভাই টার্গেট দিচ্ছে চার মণ।
এটা দেশি গরু না, দেশি গরু।
দেশি? ও এটা দেশি না? হয়তো এটা উনি যে চার মণ ওজন ধারণা দিচ্ছে, চার মণ শর্ট আসবে, সাড়ে তিন মণ খুব সুন্দর আসবে, কিন্তু ওনার টার্গেটটা হলো নব্বই হাজার টাকা। তো আজকে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু প্রচুর পরিমাণে হাটে আমদানি। সাইওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু আজকে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে হাটে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষিতত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।